আসসালামু আলাইকুম পৃথিবী টিভির আমাদের প্রিয় নবীর জীবনের ইতিহাসে আপনাদের স্বাগতম। মা বাবাহীন এক ছয় বছরের শিশু যার চোখের পানি এখনও শুকায়নি। মদিনার মরুপ্রান্তরে মাকে দাফন করে একরাশ শূন্যতা নিয়ে মক্কায় ফিরলেন ছয় বছরের শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু এই কঠিন সময়ে তার মাথার ওপর বটবৃক্ষের মতো ছায়া হয়ে দাঁড়ালেন এক বৃদ্ধ মানুষ, তার দাদা আব্দুল মুত্তালিব। আপনারা কি জানেন কুরাইশদের এই প্রভাবশালী নেতা তার এতিম নাতিকে কতটা ভালোবাসতেন? কেন তিনি নিজের সন্তানদের চেয়েও নাতিকে বেশি প্রাধান্য দিতেন? আজ আমরা জানব দাদার সেই অকৃত্রিম ভালোবাসা থেকে শুরু করে তার ইন্তেকাল পর্যন্ত দশটি করুণ ও শিক্ষণীয় ঘটনা। আমাদের এই সিরিজটি ভালো লাগলে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এক মক্কায় ফিরে আসার সেই বিষাদময় মুহূর্ত। উম্মে আয়মানের হাত ধরে যখন শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কায় পৌঁছালেন, তখন তার চোখ দুটি ছিল অশ্রুসিক্ত নিজের নাতিকে একা এবং মাতৃহীন অবস্থায় দেখে কুরাইশ নেতা আব্দুল মুত্তালিবের বুক ফেটে কান্না এল। তিনি নাতিকে বুকে জড়িয়ে ধরলেন এবং ঘোষণা করলেন, আজ থেকে মুহাম্মদের মা বাবা সব আমি। এই মুহূর্ত থেকেই নবীজির জীবনের এক নতুন অধ্যায় শুরু হল। দুই কাবার ছায়ায় দাদার পাশে বিশেষ স্থান। কাবা শরীফের ছায়ায় আব্দুল মুত্তালিবের জন্য একটি বিশেষ গালিচা বিছানো হতো। এই গালিচায় বসে তিনি আলোচনা করতেন, বিচার সালিশ অথবা অন্য কোনো সমস্যা হলে। কুরাইশদের কোনো নেতা বা তার নিজের সন্তানরাও সেই গালিচায় বসার সাহস পেতেন না। কিন্তু ছয় বছরের শিশু মুহাম্মদ যখন সেখানে যেতেন, তিনি সরাসরি দাদার পাশে গিয়ে বসতেন। তার চাচারা তাকে সরাতে চাইলে আব্দুল মুত্তালিব বলতেন, আমার এই নাতিকে ছেড়ে দাও, খোদার কসম ওর ভবিষ্যৎ অত্যন্ত গৌরবময়। তিন নিজের সন্তানদের চেয়েও বেশি অগ্রাধিকার। নবীজির বাবা আবদুল্লাহর মৃত্যুর পর আব্দুল মুত্তালিবের আরও নয়জন ছেলে ছিল, কিন্তু তিনি খাবারের সময় বা যে কোনো মজলিসে মুহাম্মদকে সবার আগে নিজের পাশে বসাতেন। তিনি যখনই কোনো ভালো খাবার খেতেন, আগে তার নাতিকে মুখে তুলে দিতেন। তিনি যেন তার মৃত পুত্র আবদুল্লাহর প্রতিচ্ছবি মুহাম্মদের মাঝে খুঁজে পেতেন। চার নবীজির গম্ভীর ও শান্ত স্বভাব। এই বয়সেই নবীজির ব্যক্তিত্ব ছিল অন্য শিশুদের চেয়ে আলাদা। আব্দুল মুত্তালিব লক্ষ্য করতেন যে মুহাম্মদ অন্য শিশুদের মতো চঞ্চল বা অবাধ্য নন। তিনি সবসময় শান্ত থাকতেন এবং চিন্তাশীল থাকতেন। দাদার এই তীক্ষ্ণ নজরের কারণেই নবীজির নৈতিক চরিত্র ছোটবেলা থেকেই অত্যন্ত মজবুতভাবে গড়ে উঠেছিল। পাঁচ বৃষ্টির জন্য শিশু মুহাম্মদকে নিয়ে প্রার্থনা। একবার মক্কায় ভয়াবহ খরা দেখা দেয়। পশুপাখি তৃষ্ণায় মারা যাচ্ছিল। কথিত আছে আব্দুল মুত্তালিব শিশু মুহাম্মদকে সাথে নিয়ে পাহাড়ের উপর উঠে আল্লাহর কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করেছিলেন। মাসুম বা নিষ্পাপ শিশুর উসিলায় আল্লাহ তাআলা মুহূর্তেই আকাশ ভেঙে বৃষ্টি বর্ষণ করেছিলেন। এই ঘটনাটি দাদার মনে নাতির প্রতি শ্রদ্ধা আরও বাড়িয়ে দিয়েছিল। ইতিহাসবিদদের মতে এই ধরনের আরও একটি ঘটনা রয়েছে নবীজির চাচা আবু তালেবের সময়। নবীজির চাচার ঘটনার সময় আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। ছয় ইহুদি পণ্ডিতদের পরীক্ষা ও আব্দুল মুত্তালিবের সতর্কতা। একবার আরবের কিছু ইহুদি পণ্ডিত আব্দুল মুত্তালিবকে একটি ভোজের দাওয়াত দেয় এবং বিশেষভাবে অনুরোধ করে যেন তিনি তার নাতি মুহাম্মদকেও সাথে নিয়ে আসেন। তাদের উদ্দেশ্য ছিল তাদের আসমানি কিতাবে বর্ণিত শেষ নবীর শারীরিক চিহ্নগুলো মুহাম্মদের মাঝে আছে কি না তা পরীক্ষা করা। ভোজ চলাকালীন তারা শিশু মুহাম্মদের পিঠের মোহরের নবুয়ত এবং চোখের বিশেষ বৈশিষ্ট্যগুলো অত্যন্ত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে। তারা যখন নিশ্চিত হয় যে এই শিশুই সেই প্রতিশ্রুত নবী, তখন তাদের মনে ঈর্ষা জাগে। আব্দুল মুত্তালিব তাদের আচরণে সন্দেহ করেন এবং অত্যন্ত সতর্কতার সাথে নাতিকে সেখান থেকে নিয়ে আসেন। এই ঘটনার পর থেকে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক মুহূর্তের জন্যও একা ছাড়তেন না। সাত নাতিকে হারানোর ভয় ও সর্বদা চোখে চোখে রাখা। হালিমা সাদিয়ার কাছে শোনা সেই বক্ষ বিদীর্ণ হওয়ার পর থেকেই আব্দুল মুত্তালিব নাতিকে নিয়ে সারাক্ষণ চিন্তিত থাকতেন। এরপর আবার ইহুদিদের এসব ঘটনা দেখি তিনি উম্মে আয়মানকে কঠোর নির্দেশ দিয়েছিলেন যেন এক মুহূর্তের জন্য মুহাম্মদকে চোখের আড়াল না করা হয়। তিনি ভয় পেতেন শত্রুরা বা কোনো অশুভ শক্তি তার এই বরকতময় নাতির ক্ষতি করে বসে। আট আব্দুল মুত্তালিবের অসুস্থতা ও নাতির দায়িত্ব প্রদান। নবীজির বয়স যখন মাত্র অষ্ট বছর, তখন তার জীবনের প্রধান আশ্রয়দাতা আব্দুল মুত্তালিব মারাত্মক অসুস্থ হয়ে পড়লেন। আব্দুল মুত্তালিব বুঝতে পারলেন তার বিদায়ের সময় চলে এসেছে। বিরাশি বছর বয়সী এই বৃদ্ধ নেতার মনে তখন একটাই চিন্তা, তার ইন্তেকালের পর এই ইয়াতিম নাতির দায়িত্ব কে নেবে? মৃত্যুশয্যায় শুয়ে আব্দুল মুত্তালিব তার সব ছেলেদের ডাকলেন। তিনি লক্ষ্য করলেন আবু তালিব এবং আবদুল্লাহ নবীজির বাবা ছিলেন সহোদর ভাই। তাছাড়া আবু তালিবের হৃদয় ছিল দয়ায় পূর্ণ। তাই তিনি নবীজির হাত আবু তালিবের হাতে তুলে দিয়ে অসিয়ত করলেন, মুহাম্মদকে তোমার প্রাণের চেয়েও বেশি আগলে রেখো। নয় দাদা আব্দুল মুত্তালিবের ইন্তেকাল ও নবীজির কান্না। অবশেষে মক্কার অপ্রতিদ্বন্দ্বী নেতা আব্দুল মুত্তালিব ইন্তেকাল করলেন। অষ্ট বছর বয়সী শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দাদার জানাজার পেছনে অঝরে কাঁদছিলেন। বাবা মায়ের পর তৃতীয়বারের মতো তার জীবনের সবচেয়ে বড় আশ্রয়টি হারিয়ে গেল। ইতিহাসবিদরা বলেন আব্দুল মুত্তালিবের মৃত্যুতে মক্কায় শোকের ছায়া নেমে এসেছিল।
কিন্তু সবচেয়ে বড় আঘাত পেয়েছিল শিশু মুহাম্মদের কচি মন। দশ হাজুন নামক স্থানে দাফন ও নিঃসঙ্গতা। দাদাকে মক্কার হাজুন নামক কবরস্থানে দাফন করা হল। দাফন শেষে ফেরার পথে নবীজি বারবার পেছনে ফিরে তাকাচ্ছিলেন, মা বাবা এবং দাদার স্মৃতি বুকে নিয়ে। তিনি এখন তার চাচা আবু তালিবের ঘরে পা রাখলেন। এখান থেকেই নবীজির জীবনের এক নতুন লড়াই এবং চাচার সাথে সিরিয়া সফরের প্রেক্ষাপট তৈরি হয়। প্রিয় দর্শক, মাত্র আট বছর বয়সে যিনি বাবা মা এবং দাদাকে হারিয়েছেন, সেই ইয়াতিম শিশুটি একদিন সারা বিশ্বের মানুষের
প্রিয় হয়ে উঠেছিলেন।
দাদার বিদায়ের পর চাচা আবু তালিবের ঘরে কেমন কাটছিল নবীজির দিনগুলো? কেনই বা চাচা তাকে সাথে নিয়ে সুদূর সিরিয়া সফরে গিয়েছিলেন? সেই রোমাঞ্চকর ইতিহাস নিয়ে আসছি আমরা পরের পর্বে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শানে কমেন্টে একটি দরুদ লিখুন এবং আমাদের চ্যানেল এমডি করিম পৃথিবী টিভি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনে চাপ দিন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। দেখা হবে পরবর্তী পর্বে সিরাতুন্নবী পাঠ সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।